Class11 তোমাদের থার্ড সেমিস্টার চলে এসেছে। তোমরা অটোমান সাম্রাজ্য থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে এটা একটু দেখে নাও, একবার দেখে নাও। পুরো অটোমান সাম্রাজ্য যেখান থেকে আসতে পারে, মোট কথা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকেই আমি এখানে দিয়েছি। অটোমান সাম্রাজ্যের সময়কাল কত? না 1300 খ্রিস্টাব্দ থেকে 1683 খ্রিস্টাব্দ, এই সময়কালটাই কিন্তু অটোমান সাম্রাজ্যটা বিরাজ করেছিল। প্রতিষ্ঠাতা উসমান। প্রতিষ্ঠাতা কে? উসমান। ইনিই কিন্তু প্রথম অটোমান সাম্রাজ্যের সম্রাট। আচ্ছা, কোন জায়গা, পৃথিবীর কোন জায়গায় এটি প্রতিষ্ঠিত ছিল? না আনাতোলিয়ার দক্ষিণ অংশ। আনাতোলিয়ার দক্ষিণ অংশে অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল। রাজধানী কি? এই সাম্রাজ্যের রাজধানী হচ্ছে বার্সা। অটোমান সাম্রাজ্যের রাজধানী বার্সা। আচ্ছা, এবার আমরা দেখে নেব এই সাম্রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ শাসকের গুরুত্বপূর্ণ কাজ। তাহলে প্রথম শাসক উসমান, ওনার থেকে ওটাই আসতে পারে প্রতিষ্ঠাতা। ওরহান, ওরহান হচ্ছেন উসমানের ছেলে, যিনি বার্সা এই স্থানটি দখল করেছেন এবং এই স্থানে এই সাম্রাজ্যের রাজধানী প্রতিষ্ঠিত করেছে। তারপরে দেখে নাও প্রথম, তারপরে যিনি আসছেন সম্রাট প্রথম মুরাদ। প্রথম মুরাদের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে 1361 খ্রিস্টাব্দে বাইজান্টাইন সাম্রাজ্যের একটি শহর অ্যাড্রিয়ানোপল দখল করে। অ্যাড্রিয়ানোপল শহরটি কে দখল করেছেন? প্রথম মুরাদ। কবে? 1361। আচ্ছা, তারপরে যিনি সম্রাট হয়ে আসছেন তিনি হচ্ছেন প্রথম বায়াজিদ। প্রথম বায়াজিদ। প্রথম বায়াজিদ কী করেছেন না, যে তৈমুর লংয়ের সঙ্গে যুদ্ধ হয়েছিল, সেই তৈমুর লংয়ের সঙ্গে আঙ্কারার যুদ্ধ, এই আঙ্কারার যুদ্ধে তিনি পরাজিত হয়েছেন। তাহলে তৈমুর লংয়ের কাছে কে পরাজিত হয়েছিলেন? প্রথম বায়াজিদ আঙ্কারের যুদ্ধে পরাজিত হয়েছেন। প্রথম মোহাম্মদ শাহ, এই প্রথম বায়াজিদের পর সম্রাট আসছেন প্রথম মোহাম্মদ। এনার সম্পর্কে সেরকম গুরুত্বপূর্ণ কিছু নেই, তাই এটা দিইনি, কিন্তু অনেক সময় তোমাদের পর্যায়ক্রমে সম্রাটদের নাম আসে, এই কারণে আমি তুলে রেখেছি যে এনার পর ইনি এসেছেন। আচ্ছা, এরপর আসছে দ্বিতীয় মুরাদ। দ্বিতীয় মুরাদ জানিসারি নামে শক্তিশালী সেনাবাহিনী গঠন করছেন। আচ্ছা, ইনি কিন্তু সাম্রাজ্য বিস্তারের জন্য এই সেনাবাহিনীটি গঠন করেছেন। এরপরে দেখো শাসক হয়ে আসছেন দ্বিতীয় মোহাম্মদ। তাঁর কি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে না, 1453 খ্রিস্টাব্দে বাইজান্টাইন যে সাম্রাজ্য, যে বাইজান্টাইন সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের রাজধানী কী ছিল? কনস্টান্টিনোপল। সেই কনস্টান্টিনোপল তিনি দখল করছেন। তাহলে দ্বিতীয় মোহাম্মদ শাহ বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল দখল করলেন এবং দখল করার পর তার নতুন কি নাম দিচ্ছেন? ইস্তাম্বুল। নতুন কি নাম দিচ্ছেন? ইস্তাম্বুল। এবং এই ইস্তাম্বুলটাই অটোমান সাম্রাজ্যের পরবর্তী রাজধানী হয়ে দাঁড়াচ্ছে। এনার পর কি আসছেন না প্রথম সেলিম। প্রথম সেলিম সিরিয়া ও মিশর জয় করেন। এটা কেন রাখলাম, তোমাদের প্রশ্ন আসতে পারে যে কোন অটোমান সাম্রাজ্য মিশর জয় করেছিলেন? প্রথম সেলিম, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো সুলেমন। সুলেমন ইতিহাসে সুলেমান the magnificent নামে পরিচিত। এনার থেকে এটাই আসতে পারে যে সুলেমান the magnificent নামে কে পরিচিত ছিলেন। ঠিক আছে, এইটুখানি থাক। অটোমান সাম্রাজ্য থেকে প্রশ্ন আসলে এইটুখানি আসবে, আর আসবে তো অবশ্যই প্রশ্ন। তোমরা ভিডিওটি ভালো করে দেখো, দরকার পড়লে আবার রিপিট করে দেখতে পারো।